তোমরা কি বলতে পারবে এই ছবিতে কতগুলো বর্গক্ষেত্র আছে, বা এই ছবিতেই বা কতগুলো বর্গক্ষেত্র আছে? এই যাবতীয় প্রশ্ন কিন্তু আরআরবি এনটিপিসিতে আসা কোশ্চেন বা আরআরবি গ্রুপ ডিতে আসা কোশ্চেন। সামনেই কিন্তু পরীক্ষা স্টার্ট, তাই এই ক্লাসটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তাই শুরু করছি আজকের ক্লাস square counting. আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে? আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে কোশ্চেন, যে এই যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রে কতগুলো বর্গক্ষেত্র আছে। আশা করি তোমরা সবাই জানো বর্গক্ষেত্র মানেটা কি। বর্গক্ষেত্র হচ্ছে যার চারটে বাহু দৈর্ঘ্য সমান এবং পরস্পর বাহুগুলো সমান্তরাল এবং প্রতিটা কোণ সমকোণ। এই জিনিসটা অন্তত জানো। তাহলে কটা বর্গক্ষেত্র আছে? তোমরা ছোটবেলা থেকে যেরকম গুনবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইভাবে গুনবে। কিন্তু গুনতে গুনতে এই পর্যন্ত গোনার পরে যতগুলো বেরোবে তার মধ্যে দেখবে একটা অপশন নেই। তার কারণ তোমরা এই জিনিসটাকে গুনবে না। এই জিনিসটা, এটাও একটা বর্গক্ষেত্র, এটাও একটা বর্গক্ষেত্র, এইভাবে গুনতে হবে। এইভাবে গুনতে গুনতে তোমরা পরীক্ষায় হাঁপিয়ে উঠবে। তার জন্যই একটা শর্টকাট ট্রিক্স আছে, দেখে নাও। কিছুই করতে হবে না, যতগুলো খোপ আছে রো অনুযায়ী, অর্থাৎ আড়াআড়িভাবে যতগুলো খোপ আছে প্রথম লাইনে নাম্বারিং করো এক দুই তিন চার পাঁচ, তাহলে রো অনুযায়ী নাম্বারিং হয়ে গেল। সারিবদ্ধ অর্থাৎ লম্বালম্বি কলম অনুযায়ী নাম্বারিং করো এক দুই তিন চার পাঁচ, প্রথম কাজ শেষ। নাম্বারিং করা হয়ে গেল, প্রথম কাজ শেষ। এবার কতগুলি বর্গক্ষেত্র আছে দেখো, স্কোয়ার বা বর্গক্ষেত্র কতগুলো আছে তার মধ্যে ফর্মুলাটা দেখো। সবার লাস্টে কে আছে ভাই? সবার লাস্টে এখানে পাঁচ আছে, তারপরে লাস্টে কে আছে? পাঁচ আছে। অর্থাৎ এইখানকার সবার লাস্টে পাঁচ, সবার ব্রেক উপরে লিখবো পাঁচ, তারপরে দেবো গুণ চিহ্ন, তারপরে এখানকার পাঁচ, ব্যাস এটা গেল প্রথম কাজ। কি করলাম আবার প্রথম থেকে বলে দিই। এই যে ছবিটা দিয়েছে যতগুলো খোপ আছে রো অনুযায়ী দাগ কাটবো, এক দুই তিন চার পাঁচ করে নাম্বারিং হয়ে গেল। লম্বালম্বি ভাবে অর্থাৎ ভার্টিক্যালে অনুযায়ী বা কলাম অনুযায়ী এক দুই তিন চার পাঁচ আমরা নাম্বারিং করে ফেললাম। এরপরে কি সর্ববৃহৎ সবার লাস্টের এখানে তুলবো, এখানে তুলবো, তাহলে পাঁচ ইন্টু পাঁচ হয়ে গেল। এরপর হচ্ছে চলে আসবো এই লেগেই, পাঁচ থেকে এক কমাও স্যার চার হলো, অর্থাৎ এই পাঁচটা থেকে এক কমালাম চার হলো, এই পাঁচটা থেকে এক কমালাম চার হলো, হলো প্লাস এই চার থেকে এক কমালাম তিন হলো, এই চার থেকে এক কমালাম তিন হলো, প্লাস এই তিন থেকে এক কমালাম দুই হলো, এই তিন থেকে এক কমালাম দুই হলো, প্লাস এই দুই থেকে এক কমালাম এক হলো, এই দুই থেকে এক কমালাম এক হলো, আর আমি মাইনাস করব না। তার মানে প্রথমে কি নাম্বারিং করবার পরে যতগুলো কলাম ইন্টু ততগুলো রো ফার্স্টে লিখবো, লেখার পরে রো থেকে এক কমাবো লিখবো, কলম থেকে এক কমাবো লিখবো। এই প্রসেসটা কতক্ষণ ধরে চলবে? যতক্ষণ না রো আর কলামের মধ্যে যে কোনো একটা ওয়ান চলে আসছে। দুটোই ওয়ান আসতে হবে, এখানে যেমন দুটোই ওয়ান এসছে, তার কারণ এখানেও পাঁচ আছে এখানেও পাঁচ আসছে, তাই কমাতে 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 এক দুবারই আসবে, দুটো সেম টাইমে এক আসবে। কিন্তু যদি আলাদা থাকতো, ধরো তিন আর চার থাকতো, তাহলে চার তিনটে আগে শেষ হয়ে যেত, একে চলে আসতো, তার মানে ওখানে রেখে দিতাম। যে কোনো একটা একে চলে আসলে, অর্থাৎ কমাতে কমাতে যে কোনো একটা একে চলে আসলেই প্রসেস আমি থামিয়ে দেবো। এরপরে ক্যালকুলেশন করো, অঙ্ক হয়ে গেছে। পাঁচ পাঁচে পঁচিশ, চার চারে ষোলো, তিন তিরিখে নয়, দুই দুই চার, এক এক কে এক, তাহলে কত হয়? নয় আর একে দশ, ষোলো আর চারে কুড়ি, কুড়ি আর দশে তিরিশ, তিরিশ আর পঁচিশ হচ্ছে আমার পঞ্চান্ন। অ্যান্সার কত? অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে দেখলাম কত সহজভাবে আমরা বুঝে গেছি। আর একবার রিপিট করে নাও। তাহলে এরকম টাইপের যদি একটা ছবি থাকে, তাহলে সেই ছবিতে কতগুলো বর্গক্ষেত্র আছে কিভাবে বার করব? জাস্ট রো অনুযায়ী নাম্বারিং, এক দুই তিন চার পাঁচ করে নাম্বারিং করব। কলাম অনুযায়ী নাম্বারিং, এক দুই তিন চার পাঁচ করে নাম্বারিং করব। তারপরে কতগুলো স্কোয়ার আছে, রো ইন্টু কলাম, ফার্স্টে লিখলাম যতটা হাইয়েস্ট হাইয়েস্ট নাম্বার থাকবে পাঁচ পাঁচ, এখানেও হাইয়েস্ট এখানেও হাইয়েস্ট। হাইয়েস্ট নাম্বারগুলো লেখবার পরে প্রত্যেকটা নাম্বার থেকে আমি এক করে কমাবো। দেখুন পাঁচ থেকে এক কমালাম চার এলো, এই পাঁচ থেকে এক কমালাম চার এলো, এই চার থেকে এক কমালাম তিন এলো, এই চার থেকে এক কমালাম তিন এলো, এই তিন থেকে এক কমালাম দুই এলো, এই তিন থেকে এক কমালাম দুই এলো, এই দুই থেকে এক কমালাম এক এলো, এই দুই থেকে এক কমালাম এক এলো। এই প্রসেসটা কতক্ষণ চলবে? যতক্ষণ না এই দুটোর মধ্যে যে কোনো একটা এক আসছে, একটা এক আসলেই হলো, সেখানে আমি প্রসেস স্টপ করে দেবো। তারপরে ক্যালকুলেশন করে আমার টোটাল বর্গক্ষেত্র বেরিয়ে গেল, কতগুলো বর্গক্ষেত্র আছে। আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে এটা দিয়েছে। সামনের আরআরবি আর গ্রুপ ডি যেটা সতেরোই নভেম্বর থেকে স্টার্ট হতে চলেছে, সেইখানে কিন্তু এর থেকে একটু বর্গক্ষেত্র না চেয়ে আমাদের চাইতেই পারে কতগুলো টোটাল চতুর্ভুজ আছে, অর্থাৎ এখানে বর্গক্ষেত্র প্লাস আয়তক্ষেত্র মিলেও ঢুকবে। অর্থাৎ এই যে ছবিটাতে আছে, তোমরা এই ছবিতে এই পুরোটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এই দুটো নিয়ে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সংজ্ঞা নিশ্চয়ই তোমরা সবাই জানো। আয়তক্ষেত্র হচ্ছে যার বিপরীত বাহুগুলো সমান এবং পরস্পর সমান্তরাল এবং প্রতিটা কোণ নব্বই ডিগ্রি, তাকে আমি আয়তক্ষেত্র বলি। আয়তক্ষেত্র আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র মিলিয়ে টোটাল টোটাল আমার চতুর্ভুজ আসবে। তাহলে এখান থেকে কোশ্চেন আসতেও পারে টোটাল চতুর্ভুজ কত, এই কোশ্চেনেই আমরা দেখে নেব। তাহলে প্রথমে আমরা বর্গক্ষেত্রটা শিখে নিয়েছি, এবার সেম কোশ্চেনে আমরা জিজ্ঞেস করব টোটাল চতুর্ভুজ কত। এটা কোশ্চেন এখন আসেনি, এটা আরআরবি আগের বছরে প্রিভিয়াস ইয়ারে যত আরআরবি আছে এখনো পর্যন্ত টোটাল চতুর্ভুজ দেয়নি। কোশ্চেন আপডেশন হচ্ছে, মডারেশন হচ্ছে। তোমাদের আরআরবি গ্রুপ ডি যেটা সতেরোই নভেম্বর থেকে স্টার্ট, সেখানে কিন্তু কতগুলো চতুর্ভুজ আছে জিজ্ঞেস করলেও করতে পারে, তাই ক্লাসটা কিন্তু ফলো করতে থাকো।
দেখো চতুর্ভুজ বললে এই নাম্বারিং কাজ একই, নাম্বারিং করব, নাম্বারিং করবার পরে প্রথমে একটা ব্র্যাকেট দেবো, লিখবো এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ, অর্থাৎ পুরো রোয়ের নাম্বারিংগুলো যোগ করলাম এক দুই তিন চার পাঁচ, তারপরে গুণ চিহ্ন, আবার পুরো কলামের নম্বরিংগুলো যোগ করলাম, যোগ করে যেটা অ্যান্সার আসবে সেটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে কত হয়? পাঁচ আর চারে নয়, নয় আর তিনে বারো, বারো দিয়ে চোদ্দ একে পনেরো, পনেরো ইন্টু পনেরো that means দুশো পঁচিশটা, অর্থাৎ এর মধ্যে পঞ্চান্নটা শুধুমাত্র বর্গক্ষেত্র আছে, দুশো পঁচিশটা টোটাল চতুর্ভুজ আছে, যেখানে চতুর্ভুজ বলতে গেলে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র মিলিয়ে আছে। তাহলে সিমিলার প্রসেস অনুযায়ী এই কোশ্চেনটা তোমরা করো, সিমিলার ভাবে মাঝখানে একটা খালি এক্সট্রা দিয়ে দিয়েছে। তোমাদের স্বপ্ন নিশ্চয়ই সরকারি চাকরি, সেই স্বপ্নকে সত্যি করতে তোমাদের সাথে আছে Yourstudy app. অ্যাপটা কোথায় পাবে? গুগল প্লে স্টোরে। তাহলে আজই যাও গুগল প্লে স্টোরে আর ডাউনলোড করে নাও Yourstudy app. আর অ্যাপে ভিজিট করলেই তোমরা দেখতে পাবে আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে, তোমাদের পছন্দ মতন তোমরা কোর্স নিতে পারো। তবে আমি বলবো কম্বো ব্যাচ নেওয়াই ভালো, কেন কি কম্বো ব্যাচে আমাদের প্রত্যেক কটা সাবজেক্ট আছে। এখনকার কম্পিটিশন কিন্তু প্রচণ্ড টাফ, কম্পিটিশনে টিকে থাকতে গেলে প্রতিটা সাবজেক্টই দরকার। যেমন আমি reasoning পড়াবো, সুজন স্যার অঙ্ক পড়াবেন, রূপম স্যার ইংলিশ পড়াবেন, জিকের মধ্যে টোটাল দশটা সাবজেক্ট আছে, সেই দশটা সাবজেক্ট ভাগ করে পড়াবেন আমাদের বিদেশ স্যার, অতসী ম্যাম আর প্রসেনজিৎ স্যার। সবাই সুন্দরভাবে আমরা খেটে পড়াবো। শুধুমাত্র আমাদের ব্যাচটা কিনলেই হবে না, তোমাদেরকে নিজেরাও পড়তে হবে, নিজেদের না ফাঁকি মেরে পড়তে হবে। আর সেই কাজটা তোমরা আর আমরা মিলে করলেই তোমরা চাকরি পাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে আমি বলি। কোশ্চেন কি চেয়েছে? কতগুলো বর্গক্ষেত্র গণনা করো। আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালে এসছে। আঠারো সালে গ্রুপ ডিতে বা এনটিপিসিতে তোমাদের প্রত্যেকটা বর্গক্ষেত্রই চেয়েছে। যা কোশ্চেন এখানে দেখবে বর্গক্ষেত্রই চেয়েছে। আমরা যতগুলো চতুর্ভুজ আছে একটু এক্সট্রা করে বার করব। তাহলে দেখো এই কোশ্চেনে এই কোশ্চেনে আবার নাম্বারিং, নাম্বারিংটা আমাকে করতেই হবে। এক দুই তিন চার, দুই তিন চার। তাহলে বর্গক্ষেত্র কতগুলো আছে? বর্গক্ষেত্র বা স্কোয়ার কতগুলো আছে? একইভাবে জিনিস করবো স্যার, সবার হাইস্ট সবার হাইস্ট, মাঝখানের এই টাকায় পরে লক্ষ্য করছি, মাঝখানের এই জিনিসটা আমরা পরে আসছি। ফার্স্ট আমরা এই জিনিসটাকে লক্ষ্য করি। চার ইন্টু চার প্লাস তিন ইন্টু তিন প্লাস দুই ইন্টু দুই প্লাস এক ইন্টু এক, যেভাবে করেছিলাম সবার প্রথমে সবচেয়ে বড়গুলো লিখলাম, লেখবার পরে এখান থেকে এক কমালাম তিন আসলো, এখান থেকে এক কমালাম তিন আসলো, আবার তিন থেকে এক কমিয়ে দুই আসলো, আবার তিন থেকে এক কমিয়ে দুই আসলো, আবার দুই থেকে এক কমিয়ে এক আসলো, আবার দুই থেকে এক কমিয়ে এক আসলো। তাহলে কত? চার চারে ষোলো, তিন তিরিখে নয়, দুই দুগুণে চার প্লাস এক, তাহলে ষোলো আর চারে কুড়ি, নয় আর একে দশ, তার মানে এটা তিরিশটা হচ্ছে। দেখো অপশান এখানে তিরিশ নেই, তার মেন কারণ আমাকে এইটা এখনো গুনতে হবে, এই জিনিসটা এখনো গুনতে হবে। তাহলে এইখানে একটা ছোট্ট জিনিস লক্ষ্য করা যাক, আমরা যদি এই ছবিটাতে কতগুলো বর্গক্ষেত্র আছে একটু কাউন্ট করে দেখে নিই। তাহলে দেখো এই ছবিতে প্রথমে আমার এই একটা বর্গক্ষেত্র, দুটো, তিনটে, চারটে, এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এটা পুরোপুরি আমরা মুখস্থ রাখবো। এই যে ছবিটাতে কতগুলো বর্গক্ষেত্র আছে এবং কতগুলো চতুর্ভুজ আছে পুরোপুরি মুখস্থ রাখবো আমরা। তাহলে এই যদি ছবিটা আমরা দেখি তাহলে দেখো চারটে বর্গক্ষেত্র আছে, চারটে বর্গক্ষেত্র, ছোট ছোট বর্গক্ষেত্রগুলো চারটে বর্গক্ষেত্র, আর সবার বাইরে এটা এই টোটালটা নিয়ে একটা বর্গক্ষেত্র, অর্থাৎ টোটাল পাঁচটা বর্গক্ষেত্র আছে, টোটাল পাঁচটা বর্গক্ষেত্র আছে, ঠিক আছে। এবার এই ছবিতে আয়তক্ষেত্র কতগুলো আছে একটু দেখে নি, আয়তক্ষেত্র কতগুলো আছে স্যার? আয়তক্ষেত্র একটু দেখে নি, আয়তক্ষেত্র দেখো এই একটা আয়তক্ষেত্র, এই একটা আয়তক্ষেত্র, দুটো, এই একটা, তিনটে, চারটে, এই চারটে ছাড়া আমাদের আর কোনো আয়তক্ষেত্র কিন্তু নেই। তাহলে আয়তক্ষেত্রের সংখ্যা কত? আমার চারটে। তাহলে টোটাল এখানে পাঁচটা, এখানে চারটে, চতুর্ভুজ কটা আছে? চতুর্ভুজ আছে হচ্ছে আমার টোটাল নটা। তাহলে আগের কোশ্চেনে আমরা এখানে তিরিশ পেয়েছি, আর এইটুকু যে এর মধ্যে আছে এটা পুরো মুখস্থ রাখতে বলেছি। এর মধ্যে বর্গক্ষেত্র কত? এর মধ্যে বর্গক্ষেত্র হচ্ছে স্কোয়ারের সংখ্যা হচ্ছে পাঁচটা। তাহলে তিরিশ প্লাস পাঁচ that means পঁয়ত্রিশটা হচ্ছে আমার বর্গক্ষেত্র টোটাল, অপশান এ। এবার এই ছবিতেই যদি বলে কতগুলো চতুর্ভুজ আছে তখন কি করব? কিচ্ছু নয়, চতুর্ভুজের সংখ্যা কতগুলো যদি জানতে চাই, চতুর্ভুজ মানে বর্গক্ষেত্র প্লাস আয়তক্ষেত্র, তাহলে কি করে বার করব? এই যে রো গুলো যোগফল এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, তারপরে ব্র্যাকেট গুণ চিহ্ন, আবার কলামগুলো যোগফল এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, তাহলে কত হয়? চার আর তিনে সাত আর দুয়ে নয় আর একে দশ ইন্টু দশ, that means একশো। একশোটা হবার পরে একশোটা তো এই বাইরের ছবিটাতে, ভেতরের ছবিতে কতগুলো চতুর্ভুজ আছে আমরা একটু পরে একটু আগেই শিখলাম যে ভেতরের ছবিতে এই ছবিটিতে চতুর্ভুজের সংখ্যা নটা, বর্গক্ষেত্র পাঁচটা, আয়তক্ষেত্র চারটে, টোটাল নটা চতুর্ভুজ। তার মানে জাস্ট এই টোটালটা চতুর্ভুজ বার করবার পরে প্লাস নয় যোগ, that means একশো নয়টা আমার চতুর্ভুজ আছে।
এইভাবে প্রতিটা কোশ্চেন তোমাকে সলভ করতে হবে। সিমিলার ওয়েতে এই কোশ্চেনটা তোমাদের বাড়ির টাস্ক, ঠিক আছে? তাহলে এইটা তোমরা H W H W please করো। পরেরটা দেখি যে দেখো কি লিয়েছে, কতগুলো বর্গক্ষেত্র স্কোয়ার, একইভাবে গণনা। দেখো এক দুই তিন, বাইরের গুলোকে ফার্স্টে লক্ষ্য করব। লক্ষ্য করবার পরে সবচেয়ে হাইয়েস্ট তিন ইন্টু তিন, তিন ইন্টু তিন হাইয়েস্টগুলো নিলাম, প্লাস তিন থেকে এক কমালাম দুই, তিন থেকে এক কমালাম দুই, দুই থেকে এক কমালাম এক, দুই থেকে এক কমালাম এক, তাহলে তিন তিরিক্ষে নয়, দুই দুগুণে চার, এক একে এক, নয় আর একে দশ আর চারে চোদ্দ। স্যার চোদ্দটা বর্গক্ষেত্র বাইরে আছে। আর একটু আগেই এই যে ছবিগুলো আমি লক্ষ্য করলাম, এই ছবিতে আমি মুখস্থ করে ফেলেছি স্যার এই ছবিতে বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে পাঁচটা, তাহলে এই ছবিতেও বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে পাঁচটা, এই ছবিতেও বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে আমার পাঁচটা। তাহলে টোটাল কতগুলো এরকম ছোট ছোট আছে? একটা পাঁচ, দুটো পাঁচ, তিনটে পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো। তাহলে চোদ্দ এখান থেকে এসেছিল, প্লাস পনেরো করবো, তাহলে টোটাল হবে উনত্রিশটা, উনত্রিশটা আছে অপশান সি। আর এই ট্রিক্সটা যদি না জানো পরীক্ষার হলে তোমাদের গুনতে গুনতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, উনত্রিশটা কিন্তু জীবনেই আসতে পারবে না। তাহলে আরআরবি গ্রুপ ডি যারা পরীক্ষা দিতে চাইছো একটা নম্বর হাতের মুখ থেকে বেরিয়ে চলে যাবে। তাই চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেনে। দেখো কত সুন্দর কোশ্চেন, কতগুলো বর্গক্ষেত্র আছে, একই জিনিস, সেম জিনিস, নাম্বারিং করো, ভেতরের গুলোকে বাইরে ফেলে দাও, নাম্বারিং করো এক দুই তিন, এক দুই তিন, তাহলে কি তিন ইন্টু তিন প্লাস দুই ইন্টু দুই প্লাস এক ইন্টু এক, নয় চার এক, তাহলে চোদ্দ হলো। টোটাল চোদ্দটা হবার পরে দেখো এখানে চোদ্দ আছে, মাঝখানে এইটা একটা বর্গক্ষেত্র, এটা হচ্ছে পনেরো নম্বর, এটা হচ্ছে আমার ষোলো নম্বর, এটা হচ্ছে সতেরো, এটা আঠেরো নম্বর, এটা হচ্ছে আমার উনিশ নম্বর। টোটাল কতগুলো আছে ভাই? আমার উনিশটা আছে। টোটাল কতগুলো আছে? উনিশটা আছে। তাহলে উনিশটা বর্গক্ষেত্র আছে। তাহলে এই এইটাতে টোটাল কতগুলো চতুর্ভুজ আছে একবার দেখে নি। চতুর্ভুজের সংখ্যা, চতুর্ভুজ কতগুলো আছে? আবার একই নামকরণ বাইরে দেখো, ভেতরের গুলোকে ফেলে দাও, ভেতরের গুলোকে ফেলে দাও, তাহলে কতগুলো হচ্ছে? এক প্লাস দুই প্লাস তিন ইন্টু এক প্লাস দুই প্লাস তিন, তাহলে তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, ছয় ছয় ছত্রিশ, প্লাস এইখানে দেখো এক্সট্রা এইখান থেকে কোনো আয়তক্ষেত্র উৎপন্ন হবে না, তার মানে শুধুমাত্র বর্গক্ষেত্রকে নেব, বর্গক্ষেত্র মানে একটা চতুর্ভুজ নিচ্ছি, তাহলে ছত্রিশ হলো, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা যোগ করলাম, ছত্রিশ প্লাস পাঁচ অ্যান্সার হবে হচ্ছে তোমার একচল্লিশ। তাহলে টোটাল কতগুলো চতুর্ভুজ আছে? একচল্লিশটা। টোটাল কতগুলো বর্গক্ষেত্র আছে আমাদের? উনিশটা, চোদ্দ প্লাস পাঁচ।
উনিশ। তাহলে চলে যাবো আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন খুব সুন্দর কোশ্চেন, মেন ছবিতে আমরা ফোকাস করব। মেন ছবিতে ফোকাস, ছোট ছবিগুলোকে বাইরে হাঁটাও। তাহলে নাম্বারিং করো মেন ছবিতে এক দুই তিন চার, এইখানে দুই। তাহলে আবার একই জিনিস, রো ইন্টু কলাম, রো মানে চার ইন্টু দুই, তাহলে স্কোয়ার কতগুলো আছে বা বর্গক্ষেত্র কতগুলো আছে, সবার হাইয়েস্ট রো ইন্টু কলাম, তারপরে রো থেকে এক কমাও তিন, কলাম থেকে এক কমাও এক। প্রসেস এখানেই থামিয়ে দেবো। আমি একটু আগে বলেছি রো আর কলামের মধ্যে যে কোনো একটা এক এলেই প্রসেস থামিয়ে দেবো। তাহলে চার দুগুণে আট প্লাস তিন, that means এগারো চলে এলো। তাহলে মেইন ছবিতে আমাদের বর্গক্ষেত্র কতগুলো আছে? এগারো। তারপরে এবারে দেখো সাইড ছবিতে এটা লক্ষ্য করো খুব ভালোভাবে, এই একটা এই একটা দুটো হলো, আর বাইরে দিয়ে একটা এই একটা, টোটাল তিনটে বর্গক্ষেত্র আসছে। তাহলে এখান থেকেও একই জিনিস তিনটে বর্গক্ষেত্র আসবে, এখান থেকেও একই জিনিস তিনটে বর্গক্ষেত্র আসবে। তাহলে তিন ইন্টু তিন অ্যান্সার হলো নয়, তাহলে এগারো প্লাস নয় অ্যান্সার কুড়ি। কুড়ি কোন অপশানে আছে? অপশান এতেই, প্রথম অপশানে কুড়ি চলে এসছে। আরআরবি কনস্টেবল দু হাজার উনিশে আসা কোশ্চেন, খুব ইজি কোশ্চেন। তাহলে এই সিমিলার ওয়েতে তোমাদের একটা দেখবে বাড়ির টাস্ক দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের বাড়ির টাস্ক, সেই জিনিসটা তোমাদের কিন্তু করতে হবে। তাহলে অবশ্যই তোমরা কমেন্টে উত্তর জানিও। তাহলে চলো, এইটা এটা তো আর কিছু বলার নেই, এত সোজা কোশ্চেন দিয়েছে, এটা তো আমি জানি, এই জিনিসটা আমি তোমাদের মুখস্থ করিয়েছি। টোটাল বর্গক্ষেত্র কতগুলো আছে স্যার? এখানে আমার আছে পাঁচটা, ঠিক আছে। এইবার দেখো এই হচ্ছে আমার ছ নম্বর আর এই হচ্ছে আমার সাত নম্বর। তাহলে অপশান কত? অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে টোটাল এখান থেকে আমার পাঁচটা বর্গক্ষেত্র আসছে, এইটা হচ্ছে আমার ছ নম্বর, আর এই ভেতরের যে কাটা কাটা অংশটা এটা হচ্ছে আমার সাত নম্বর। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এরকম কোশ্চেনে কিন্তু আরআরবি গ্রুপ ডি লেভেলে এসছে। সিমিলার কোশ্চেন আমি একটা করিয়েছি, আর করিয়ে দেবো না, এটা তোমাদের হোম টাস্ক কিন্তু রইল। তারপরের কোশ্চেন কি করে এটা করব, চলো দেখা যাক। প্রথমে আমরা ভাববো হচ্ছে আমাদের মেন ছবি, এই ছবিটা আমি চেষ্টা করব। প্রথম হচ্ছে আমার এই ছবিটা আমি চেষ্টা করি। তাহলে এই ছবিটার মধ্যে আমি নাম্বারিং করব এক দুই তিন চার দুই তিন চার। তাহলে square counting বলেছে, স্কোয়ার যদি বলে তাহলে কি করে লিখবো? স্কোয়ার হচ্ছে highest number into highest number, চার ইন্টু চার প্লাস এখান থেকে এক কমাও, এখান থেকে এক কমাও, প্লাস এখান থেকে এক কমাও, এখান থেকে এক কমাও, প্লাস এখান থেকে এক কমাও, এখান থেকে এক কমাও। তাহলে চার চারে ষোলো প্লাস তিন তিরিক্ষে নয় প্লাস দুই দুগুণে চার প্লাস এক, তাহলে ষোলো আর চারে কুড়ি, নয় আর কে দশ, টোটাল এই ছবিটা থেকে আমার তিরিশটা চলে এলো।
এইবারে বাইরের গুলো দেখো, বাইরের গুলো অ্যাড করে দাও, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, টোটাল এক দুই তিন চার, তিনখানা সবুজ রঙের আমাদের স্কোয়ার পেয়ে গেছি। তাহলে তিরিশ প্লাস চার, তাহলে অ্যান্সার হলো আমার চৌত্রিশটা। অ্যান্সার অপশন ডি আছে, অ্যান্সার হলো চৌত্রিশটা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন পুরো বাড়ির কাজ, এটা আর করিয়ে দেবো না, কেন কি এই সিমিলার পিকচার প্রচুর প্রচুর বার এসছে। দেখো সিমিলার পিকচার এইচ ডাব্লিউ, এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমরা বাড়িতে অ্যান্সার দেবে, কমেন্টে কিন্তু উত্তর জানাবে, আর প্রতি সঠিক কমেন্টে আমি তোমাদের একটা করে লাইক দেবো। এবার এই কোশ্চেনে কি আছে দেখো, ভালো করে বললো লক্ষ্য করবে। দেখো যদি মাঝেরটাকে লক্ষ্য করো, এই যে মাঝেরটা লক্ষ্য করো, এই ছবিটা একটু আগেই আমি দেখালাম যে এই ছবিটাকে আমি মুখস্থ করতে বলেছি। এই হচ্ছে আমার মাঝের ছবি, এই ছবিটাতে আমার মুখস্থ চাই, মুখস্থ তোমাকে করতেই হবে। স্যার এখানে বর্গক্ষেত্র কত? স্যার এখানে বর্গক্ষেত্র হচ্ছে আমার পাঁচটা। যদি এই নাম্বারটা মনে থাকে স্যার এখানে বর্গক্ষেত্র পাঁচটা, এইটা করতে উইদিন দু থেকে তিন সেকেন্ডটা টাইম লাগবে। যদি না মনে থাকে তাহলে কিন্তু ঝামেলা আছে। দেখো এই একটা এখান থেকে আমার পাঁচটা আসছে, এরপরে অন্য একটা কালার দিয়ে আমি এটা, এইটাও আমার পাঁচটা আসবে, এই পরেরটাও আমার পাঁচটা আসবে, এটাও আমার পাঁচটা আসবে, এইটাও আমার পাঁচটা আসবে, এটাও আমার পাঁচটা আসবে। তাহলে কতগুলো এরকম আছে? দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয় ইন্টু পাঁচ টোটাল হবে আমার তিরিশটা, টোটাল হবে আমার তিরিশটা। ব্যাস, খুব সহজ কিন্তু কোশ্চেনগুলো। এবার সিমিলার ওয়েতে কতগুলো আয়তক্ষেত্র আছে আমি জানি এই ছবিতে, সরি কতগুলো চতুর্ভুজ আছে আমি জানি এই ছবিতে আমার নটা চতুর্ভুজ আছে, এই ছবিতে আমার নটা চতুর্ভুজ আছে, বর্গক্ষেত্র পাঁচটা, আয়তক্ষেত্রটা চারটে। তাহলে এই টোটাল ছবিতে কতগুলো চতুর্ভুজ আছে? তার মানে দেখতে গেলে বলা যাবে চতুর্ভুজের সংখ্যা এখানে নয় ইন্টু ছয়, তাহলে চুয়ান্নটা হলো। স্যার তার চুয়ান্নটাই কি সঠিক? চুয়ান্নটা কি সঠিক? খুব ভালোভাবে দেখলে বলবে না চুয়ান্নটা সঠিক নয়, আছে অনেকগুলো। দেখো এবারে চতুর্ভুজ বলতে গেলে আমরা বলবো চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ যে সমতলিক ক্ষেত্র তাকে বলা হয় আমাদের চতুর্ভুজ। এটাও কিন্তু একটা চতুর্ভুজ। দেখো তো এরকম কোনো চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ কিছু আছে কিনা। তোমরা লক্ষ্য করবে যে এইখানে কিছু হচ্ছে, দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে, পাঁচটা, ছটা, না এইগুলো একটাও চতুর্ভুজ নয়। এই যে এই যেগুলো আছে এইগুলো একটাও চতুর্ভুজ নয়। তাই অ্যান্সার তোমার চতুর্ভুজের সংখ্যা চুয়ান্নটাই হবে, অ্যান্সার চুয়ান্নটাই হবে। তাহলে হলো। চলো আরআরবি জেহিতে আসা কোশ্চেন, নিচের কতগুলো বর্গক্ষেত্র আছে, Square counting.
মেন ছবি কোনটা স্যার? এই তো দেখতে পাচ্ছেন না, এইটা হচ্ছে আমাদের মেন ছবি, এইটা হচ্ছে আমাদের মেন ছবি। তাহলে মেন ছবিতে দেখো এক দুই তিন, তারপরে দুই তিন, তাহলে তিন ইন্টু তিন, সবার প্রথমে তিন ইন্টু তিন প্লাস দুই ইন্টু দুই প্লাস এক ইন্টু এক, এক এক করে কমাচ্ছি, তিন তিরিক্ষে নয়, দুই দুগুণে চার, এক এক কে এক, নয় একে দশ আর চারে চোদ্দ, চোদ্দোটা হয়ে গেল। এটা হচ্ছে আমার পনেরো নম্বর, বাইরে যেটা আছে এটা হচ্ছে ষোলো নম্বর, এটা হচ্ছে সতেরো নম্বর, এটা হচ্ছে আমার আঠেরো নম্বর। টোটাল অপশন বি হচ্ছে আমার right answer, total option B হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমি একটু আগে করেছি, মাঝখানে যদি থাকে আমরা কি করেছিলাম, বার বাইরের ছবিটাকে বার করেছি, বাইরের ছবিটা যা বার করে এইখান থেকে কতগুলো বর্গক্ষেত্র আছে স্যার পাঁচটা, এখান থেকে কতগুলো বর্গক্ষেত্র আছে স্যার পাঁচটা, মানে পাঁচ পাঁচ দশ অ্যাড হবে। টোটাল যা বাইরের ছবিতে থাকবে নাম্বারিং করবার পরে প্রসেস অনুযায়ী, তারপরে আমার এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা, টোটাল দশটা অ্যাড হবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনও একইভাবে নাম্বারিং করব, এক দুই তিন চার দুই তিন চার, বাইরের মেন ছবিতে এইগুলোকে হাঁটাও, চার কোনায় যেটা চারটে আছে, তাহলে চার ইন্টু চার, চার ইন্টু চার প্লাস তিন ইন্টু তিন প্লাস দুই ইন্টু দুই প্লাস এক ইন্টু এক, হাতে সাত এরকম স্পিডে চলবে, চার চারে ষোলো, নয় চার এক, ষোলো আর নয় পঁচিশ আর চারে উনত্রিশ আর একে তিরিশ, তাহলে তিরিশটা হয়ে গেল। এবার এইটুকু জায়গা থেকে এইটুকু জায়গা থেকে কি আসছে দেখো, এই বাইরে একটা স্কোয়ার আসছে আর এখান থেকে একটা স্কোয়ার আসছে, তার মানে এখান থেকে আমার দুটো আসছে, এখান থেকে আমার দুটো আসবে, একইভাবে এখান থেকে আমার দুটো আসবে, এখান থেকে আমার দুটো আসবে, অর্থাৎ টোটাল কটা দুটো এলো, চারটে এলো, তার মানে চার ইন্টু দুই, চার দুগুণে আট, আট অ্যাড হবে, অ্যান্সার হবে আমাদের আটত্রিশ। অপশান কোথায়? অপশান do হচ্ছে আমার right answer, option D, D for Delhi হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানেই আমাদের ক্লাসটা শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের কিন্তু বাড়ির টাস্ক দেওয়া রয়েছে, সেই বাড়ির টাস্কগুলো কিন্তু হোম টাস্ক করে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সব শেষে বলছি জয় হিন্দ।